সকল স্টুডেন্টের মধ্যে এই সমস্যাটা সবচেয়ে বেশি পরিমাণে দেখা যায় এবং আপনারা অনেকেই আমাদের কাছে এই সমস্যা নিয়ে কিন্তু হাজির হন। ঠিক আছে, অনেকেরই এই কথাটা থাকে, স্যার Bangla আমি দেখলে পড়তে পারি, Bangla আমি পড়তে পারি, কিন্তু Bangla আমি লিখতে পারি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছে। Sun Academy র আরেকটি চমৎকার গুরুত্বপূর্ণ ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আমাদের একটি গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে আলোচনা করব। বেশিরভাগ স্টুডেন্টের মধ্যে এই সমস্যা বিদ্যমান, স্যার আমি Bangla পড়তে পারি, দেখলে রিডিং পড়তে পারি, কিন্তু আমি লিখতে পারি না, লিখতে গেলে বানান ভুল হয়। এই সমস্যা আমার মনে হয় শতকরা 99 জনের, ঠিক কিনা? জি। এই সমস্যা থেকে আসলে বের হওয়ার উপায় কি? অনেক স্টুডেন্ট ইতিমধ্যে এই বিষয়ে আমাদেরকে জিজ্ঞাসা করেছেন, অনেক স্টুডেন্ট আমাদের সাথে অনলাইনে ক্লাস করতে চেয়েছেন এই সমস্যা সমাধান করার জন্য। কিন্তু আসলে এই সমস্যাটা সমাধান করার জন্য অনলাইনে ক্লাস করারও দরকার নেই, কেহরই দরকার নেই। আপনি নিজে ইচ্ছা করলে এই সমস্যা সমাধান করতে পারেন। একদম সহজ কথা, সুন্দর কথা। আপনাকে আজকে যা বলা হইল এই কথাটা আপনি যদি ঠিকমতো পালন করেন, ইনশাল্লাহ আপনিও ধীরে ধীরে Bangla বানানে আর ভুল করবেন না, একদম সহি শুদ্ধ সুন্দর করে Bangla লিখতে পারবেন। ঠিক আছে, কি করণীয়? করণীয় হইল আপনি প্রতিদিন সুনির্দিষ্টভাবে নিয়মিত একটা টাইমে কমপক্ষে 1 ঘন্টা করে Bangla পড়াশোনা করবেন। ওই পড়াশোনার মধ্যে আপনি বসে কি করবেন, ধরেন একটা নির্দিষ্ট পড়া, আজকে এখানে 5 লাইন পড়া আছে, ধরেন এটা আমার অন্য একটা ক্লাসে করার জন্য লেখা শব্দ, এগুলা সবগুলাই জটিল শব্দ, কিন্তু সাধারণত একটা বইয়ে একটা পত্রিকার 5টা লাইন পড়তে গেলে সেখানে সবগুলা শব্দ কিন্তু জটিল হয় না। কি জটিল হয় কি না? সবগুলা শব্দ জটিল হয় না, জটিল হয় 2 4 5টা 7টা শব্দ, 10টা শব্দ জটিল হইতে পারে, ঠিক কি না? ধরলাম। তো ধরেন আপনি এইরকম 5 লাইন পড়া কোনো একটা বই থেকে, কোনো একটা পেপার থেকে পড়লেন, ভালো করে বানানগুলো দেখে দেখে কি করবেন, প্রথমে পড়বেন। যে সকল শব্দগুলো আপনার কাছে একটু কঠিন মনে হয় বা মনে হয়েছিল সেই শব্দগুলোকে একটু বেশি প্রাধান্য দেবেন, বানানগুলো কয়েকবার করে দেখবেন, পড়বেন, দেখবেন, পড়বেন, ভালো করে।
পড়ার পরে ওই 5টা লাইন কথা মুখস্থ করে ফেলবেন। করে এইবার আপনি না দেখে খাতার মধ্যে কথাটা লিখেন। ওই 5 লাইন কথা সুন্দর করে আপনি লিখেন। লিখার পরে মূল লেখাটার সাথে এইবার আপনার খাতার লাইনগুলো একটু মিলিয়ে দেখেন যে আপনি লেখাটা কি ঠিকমতো লিখতে পারছেন কি না। যদি দেখেন যে মূল লেখার সাথে আপনার খাতার লেখার অনেক গরমিল, অনেক শব্দই সঠিক হয় নাই, তাহলে আপনি এবার বুদ্ধি করে যেই শব্দগুলো ভুল হয়েছে, যেই শব্দগুলো সঠিক হয় নাই, ওই শব্দগুলোকে গোল চিহ্ন দিয়ে দিয়ে শনাক্ত করে রাখেন। ঠিক আছে? এইবার বইয়ের সাথে মিলিয়ে দেখেন ভুলটা হয়েছিল কি, কি ভুল করেছিলেন আপনি, সেই ভুলটা সংশোধন করে এইবার এক একটা শব্দকে আবার কমপক্ষে যেই শব্দগুলো আপনি ভুল করেছিলেন, ধরেন 5টা শব্দ ভুল হয়েছে বা 10টা শব্দই ভুল হয়েছে, এই প্রত্যেকটা শব্দকে এইবার কমপক্ষে আপনি আবার 5 বার 10 বার ভালো করে খাতায় সঠিকভাবে লেখেন। ঠিক আছে? তাহলে আপনি প্রত্যেকটা শব্দকে যদি নতুন করে আবার 10 বার করে পড়েন, 10 বার খাতায় লেখেন, তাহলে কি আর ভুল হইব? আর ভুল হইব না। তাহলে আপনি আজকের একদিনের পড়া থেকে, ওই 5 লাইন পড়া থেকে যদি আপনি 10টা শব্দকে আজকে সঠিক করতে পারেন, তাহলে 10টা শব্দ জীবনের আপনি ভুললেন না। নতুন 10টা শব্দ আপনার বানান সহি হয়ে গেল। তাহলে একদিনে যদি এরকম 10টা করে শব্দ আপনার সহি হইতে থাকে, 2 মাস 3 মাস পর 6 মাস পর আপনি Bangla আর ভুল করবেন? আর ভুল করবেন না। করবেন হয়তো এখন প্রতি লাইনে করেন 2টা ভুল, তখন আপনি এক পৃষ্ঠা লিখতে গেলে করবেন 2টা ভুল মনে করি, কিন্তু এত বেশি ভুল আর হবে না। ভুলের সংখ্যাটা ধীরে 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 কি হবে, কমে আসতে থাকবে। আরেকটা কথা, আসলে এই সমস্যাটা শুধু আপনি যে প্রথম Bangla শিখতেছেন বিগিনার স্টুডেন্ট আপনারই হয় আসলে তা না। আমাদের দেশ থেকে মনে করেন যারা matric, inter, degree, masters, honours complete করেছে তাদেরও ভুল হয়। এখানে যে শব্দগুলো আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা শব্দই ঝামেলার। এরকম অসংখ্য যুক্তবর্ণ দিয়ে Bangla শব্দ আছে, আর সেই শব্দগুলো অনেক উচ্চশিক্ষিত মানুষও না দেখে খাতায় যখন লিখতে যায় তখন কিন্তু সেখানে ভুল হয়। বাংলাদেশে একদম সর্বোচ্চ যেই পরীক্ষা যাচাই পরীক্ষা বিসিএস, হ্যাঁ, ওই বিসিএস এর স্টুডেন্ট যারা যারা বিসিএস পরীক্ষাটা দিতে যাচ্ছে তাদেরও কিন্তু বানান শুদ্ধ করার জন্য এরকম পরীক্ষা দিতে হয় যে Bangla বানানের উপর তার ভালো দক্ষতা আছে কিনা। তার মানে কি, এই সমস্যার মধ্যে সবাই আছে। হয়তো আপনি একটু বেশি সমস্যায় আছেন আর উচ্চশিক্ষিতরা একটু কম সমস্যায় আছে। আপনি এক পৃষ্ঠার মধ্যে বানান ভুল করেন এখন 15টা, তিনি বানান ভুল করে 3টা, কিন্তু এই সমস্যা তারও আছে। তো এটা নিয়ে খুব চিন্তিত হওয়ার কিছু নেই। স্যার যেভাবে বলছে আপনি আজকে থেকে ধারাবাহিকভাবে সুন্দর করে এই সমস্যার সমাধানের জন্য লেগে যান। ইনশাল্লাহ দেখবেন 6 মাস পরে বা 3 মাস পরে আপনার অনেক ট্রাবল কেটে গেছে, আর এত ভুল এখন হয় না। আপনি সুন্দর করে যা মনে মনে ভাবতেছেন সেটা খাতায় লিখতেও পারতেছেন। কথা কি বোঝা গেল? তাহলে এর জন্য কি টাকা খরচ করে অনলাইন ক্লাস করার দরকার আছে? কোনো দরকার নেই। এই সমস্যার সমাধান আপনি নিজেই করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি স্যারের বুদ্ধিটুকু আপনাদের একটু হলেও কাজে লাগবে, আপনারা একটু হলেও মেনে চলবেন। সবাই সুন্দর করে খাটেন, পড়াশোনা করেন, সমস্যা সমাধান করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।